মহান আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, বান্দা দুনিয়াতে যতই ভালো কাজ করুক না কেন, সেটা হতে পারে কোরআন পড়া অথবা কাউকে সাহায্য সহযোগিতা করা, দান সদকা করা, প্রত্যেকটা ভালো কাজের বিনিময়ে আল্লাহ তাআলা সুনির্দিষ্ট সোয়াব রেখেছেন, সুনির্দিষ্ট নেকি রেখেছেন। কিন্তু একজন রোজাদার ব্যক্তি যে কিনা শুধুমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য রোজা রেখেছেন, তার জন্য আল্লাহ তাআলা কী পরিমাণ সোয়াব বা নেকি রেখেছেন সেটার কোনো পরিমাপ আল্লাহ তাআলা উল্লেখ করেননি। একজন রোজাদার ব্যক্তির সওয়াবের পরিমাণ থাকবে অগণিত, যেটা আল্লাহ তাআলা কিয়ামতের দিন নিজ হাতে দেবেন। আসসালামু আলাইকুম, welcome back to my channel my daily life and kitchen থেকে আমি শিশির নতুন একটা ভিডিওতে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে পবিত্র মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের রোজার প্রথম ব্লগ ভিডিওটা শেয়ার করছি। যদিও কয়েকটা রোজা অলরেডি চলে গেছে, কিন্তু এর মধ্যে কোনো ভিডিও শেয়ার করা হয়নি। আমরা যারা মুসলিম ধর্মাবলম্বী আছি, আমরা বছর জুড়ে অপেক্ষা করতে থাকি কবে এই রোজার মাসটা আসবে। আল্লাহ তাআলা আমাদের জন্য বোনাস হিসেবে যেহেতু এই মাসটা উপহার দিয়েছেন, আমাদের প্রত্যেকেরই উচিত এই বোনাসের মাসটা কাজে লাগানো। আমাদের ভেতরে থাকা যে ভালো গুণগুলো আছে সেগুলোকে আমরা যেন আরও সুন্দর করে সাজাতে পারি, জাগ্রত করতে পারি। আর আমাদের ভেতরে যে খারাপ গুণগুলো আছে সেই গুণগুলোকে আল্লাহ তাআলার কাছে বেশি বেশি ক্ষমা চাওয়ার মাধ্যমে আমরা যেন পরিত্যাগ করতে পারি। রোজার দিনের সকালটা কিন্তু আমার কাছে মনে হয় প্রত্যেকটা গৃহিণীর কাছে একটু রিল্যাক্সের থাকে, কারণ নাস্তা বানানোর কোনো ঝামেলা থাকে না। বছরের এগারোটা মাস ঘুম থেকে উঠে যে নাস্তা বানানোর জন্য দৌড় দেওয়া, এই দৌড়টা কিন্তু রোজার মধ্যে থাকে না। সকালে নাস্তার ঝামেলা না থাকলেও রোজার মাসে কাজ শেষ করার কিন্তু একটা টাইম লিমিটেশন থাকে। আমরা কিন্তু একটা সুনির্দিষ্ট সময়ের মধ্যে আমাদের রান্নাবান্না, ইফতার গোছানো, ঘর গোছানো সব কিছুই শেষ করতে চাই। আগের বেলাটা হেলে দুলে কাটালেও শেষ বেলাটাতে কিন্তু প্রায় সবারই একটু দৌড়াদৌড়ি লেগে যায়। তো এখন যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন, যদি আমার ভিডিওতে দেখানো কোনো একটা অংশ আপনার কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর আজকে যারা আমাকে প্রথম ভিজিট করছেন, চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। গতকাল রাতে কিছু ফল আনা হয়েছিল, তো সেগুলো ধুয়ে ওই ঝুড়িটার মধ্যে রেখে দিয়েছিলাম। তো পানি ঝরে গেছে, এখন সেগুলো বাস্কেটে রেখে দিচ্ছি। কিছু কিছু ফল আছে যেগুলো বাহিরে রেখে দিলে খুব একটা বেশি দিন ভালো থাকে না, কিন্তু আমার বাসায় যেটা হয়েছে, ফলগুলো যদি বাহিরে রাখি তাহলে দেখাচ্ছে যে সাফান একটু পর পর টুকটুক করে একটু একটু করে ফল খায়, কিন্তু ফলগুলো যখন ফ্রিজে ভরে রাখি, ফলগুলো যেহেতু চোখের সামনে থাকে না, তখন আর ফলগুলো ওর খাওয়াও হয় না।
আরও যেটা হয়, ফ্রিজে ফল খুঁজতে গিয়ে দেখাচ্ছে যে অন্য কোনো ঠান্ডা জিনিস খেয়ে ফেলে। শুধু রোজার দিন বলে কথা নয়, এটা আমার বাসায় সব সময়ই ফল বা ড্রাই ফ্রুটস বা টুকিটাকি যে খাবারগুলো থাকে সেগুলো যদি চোখের সামনে থাকে তাহলে টুকটাক খাওয়া হয়, কিন্তু একটু চোখের আড়ালে থাকলেই দেখাচ্ছে যে সেই খাবারগুলো সেভাবেই পড়ে থাকে, সেগুলো আর খাওয়া হয় না। আইরিন মাহবুবা আইডি থেকে একজন আপু কমেন্ট করেছিলেন যে আপু আপনার কিচেনে যে ইগ হোল্ডারটা আছে এটার মধ্যে কয়টা ডিম ধরে? তো সেই আপুর জন্য বলছি, এই ইগ হোল্ডারগুলোতে এক ডজন ডিম আপনি ধরাতে পারবেন। সারাদিন ঘরে টুকিটাকি কাজ করে, কোরআন তেলাওয়াত করে, রান্না বান্না বা ইফতার বানিয়ে দিনটা বেশ ভালোই যায়। কিন্তু ইফতারের পরে একেবারে গলা দিয়ে আওয়াজ বের হয় না, তখন মনে হয় শরীরটা একেবারে ছেড়ে দেয়, আমার এত বেশি ক্লান্ত লাগে। তো অনেকেই কিন্তু আছেন সেহরির জন্য রান্নাটা কিন্তু ইফতারের পরেই করেন, মানে রাতের বেলা। কিন্তু ওই সাহসটা আমি পাই না যে রান্না তুলে রেখে দেব, ইফতারের পর আমি রান্না করব। তো বরাবরের মতো যেরকম টাইমে সবসময় রান্না করি, রোজার মাসেও আমি সেম টাইমটাতেই রান্না করে নেই। তো এখানে বাজার থেকে সাফানের বাবা চারটা হাঁস এনেছে, আটটা কবুতরের বাচ্চা এনেছে। তো হাঁস বাছা, কবুতর বাছা এগুলো কিন্তু খুব কঠিন কাজ। তো বেশিরভাগ সময় বাজার থেকে এগুলো ড্রেসিং করে নিয়ে আসা হয়, টুকটাক একটু বেছে নিলেই হয়। কিন্তু আজকে যখন ড্রেসিং করেছে, ড্রেসিংগুলো একেবারে ভালো হয়নি, একেবারে পাখা টাখা সব রয়ে গিয়েছে। তো আমি আর খালা মিলে বেশ অনেকটা সময় নিয়ে হাঁসগুলো বেছে নিয়েছি। এতগুলো বাছাবাছির কাজ করে একেবারে করুণ অবস্থা। তো দুইটা কবুতরের বাচ্চা খুব ভালো মতো বেছে নিয়েছি শুধুমাত্র আজকে রান্না করার জন্য, বাকিগুলো মোটামুটি বেছে ফ্রিজে রেখে দিয়েছি। কবুতর জিনিসটা খেতে মজা হলেও এটা কিন্তু খুব মায়ার জিনিস, আমার কাছে খুব মায়া লাগে যখন আমি রান্না করি। সেহরিতে মাছ রান্না করলে সাফানের বাবা বেশিরভাগ সময় খাবার নিয়ে বসে থাকে। এত সুদক্ষ আর সুনিপুণভাবে সে মাছের কাঁটা বাছতে থাকে। আমি মাঝে মাঝে বলতে থাকি তাড়াতাড়ি খাও, আজান দিয়ে দিবে। তো তার কথাই চিন্তা করে বেশিরভাগ সময় রোজার দিনে মাছটা আমার বাসায় অ্যাভয়েড করা হয়, মাছটা খুব একটা রান্না করা হয় না। সব সময় ঝামেলাহীন যে খাবারগুলো থাকে, মানে বাছাবাছির একেবারেই ঝামেলা নেই, সেই সব খাবারগুলোই সেহরির জন্য রেডি করি। বাসায় আগের কিছু খেজুর কিনা ছিল, যেগুলো আমরা প্রথম দুই তিন রোজাতে খেয়েছি। তো আজকে সাফানের বাবা আবার নতুন করে খেজুর কিনে এনেছে। তো অনেক আপুরাই কিন্তু আমার কাছে রমজান মাসে খেজুর চাচ্ছিলেন। আমারও ইচ্ছে ছিল ভালো মানের খেজুর নিয়ে আসার, কিন্তু খেজুরের মধ্যে অনেক রকম ভ্যারিয়েশন আছে। আমার বিজনেসটা যেহেতু খুবই অল্প সময়ের, তো এত অল্প সময়ের মধ্যে সব কিছু একসঙ্গে অ্যারেঞ্জ করা সম্ভব হয়নি। আল্লাহ যদি চায় কোনো একটা সময় অবশ্যই ভালো মানের খেজুর আপনাদের জন্য নিয়ে আসার চেষ্টা করব। গত বছর রমজানে আমরা সুক্কারি খেয়েছি, তো সুক্কারিটা কিন্তু ভালোই লাগে আমার কাছে, কিন্তু মিষ্টির পরিমাণটা একটু বেশি। তো সেই টেস্টটা চেঞ্জ করার জন্য এইবার অনেকগুলো মরিয়ম খেজুর এনেছে। তো এই খেজুরটাও কিন্তু বেশ মজা ছিল, ভালো ছিল। রোজার মাসে যেহেতু টাইম ওয়েস্ট করার কোনো রকম স্কোপ থাকে না, একটার পর একটা কিন্তু কাজ শেষ করে নিতে হয়। জোহরের ওয়াক্তের একটু পরপরই কিন্তু যে ইফতার আয়োজন সেটার কাজে লেগে পড়তে হয়। তো এখানে আমি ফ্রোজেন যে খাবারগুলো রেখেছিলাম সেগুলো বের করে নিয়েছি। যে খাবারগুলো ফ্রোজেন করেছি এগুলো আমার বাসায় সাত দিনের মতো হবে, কারণ প্রথম সাত দিন কি আট দিন পর্যন্তই আমরা একটু ভাজা পোড়া খাই, তারপর কিন্তু ভাজা পোড়া খাওয়ার পরিমাণটা একেবারেই কমিয়ে দেই। রোজার মাসের ভাজা পোড়ার মাঝে যে মৌ মৌ একটা ঘ্রাণ থাকে, আমার কাছে মনে হয় বছরের অন্যান্য সময়ে এই ঘ্রাণটা পাওয়া যায় না। বছরের অন্যান্য সময়ে যতই আপনি ছোলা ভুনা করেন না কেন, বেগুনি, চপ, পেঁয়াজু যাই বানান না কেন, রোজার মাসের কিন্তু আসলেই ওই জিনিসগুলোর মধ্যে অন্যরকম একটা স্মেল পাওয়া যায়, যেটা আমার কাছে মনে হয়। কার কাছে কেমন লাগে আসলে আমি বলতে পারবো না। ছোট বাচ্চা নিয়ে পরিকল্পনা মাফিক স্টেপ বাই স্টেপ একটার পর একটা কাজ করা কিন্তু খুবই কঠিন। তো ওদের যদি একটু ব্যস্ত রাখা যায় তাহলেই কিন্তু মায়েরা খুব সুন্দর করে কাজগুলো শেষ করতে পারে। যেদিন বেশি কাজের ব্যস্ততা থাকবে সেদিন বাচ্চা বেশি বিরক্ত করবে, এটা মনে হয় স্বাভাবিক ঘটনা। মাঝে মাঝে নিজে কাজ করার সময় কিছু কিছু মেয়ের দুষ্টুমি দেখি, যেগুলো দেখেও না দেখার ভান করে থাকি যে বাবা তুমি একটু ব্যস্ত থাকো, আমি আমার কাজগুলো শেষ করে নেই। তো রোজার মধ্যে সংসারের জন্য খুব শখের একটা জিনিস কিনেছি। এই জিনিসটা মনে হয় কম বেশি সব আপুদের বাসায়ই আছে, তো আমার বাসায় ছিল না, তো এবার কিনে ফেলেছি। সংসারে না থাকা এক একটা জিনিস নতুন করে অ্যাড করার মাঝেও কিন্তু অন্যরকম একটা আনন্দ আছে। তো এই কাচের জগগুলো কিন্তু খুবই পপুলার, খুবই ট্রেন্ডি। তো পানি রাখার জন্য আমি যে জারটা এখন ইউজ করছি এটা তো জুস জার হিসেবে ইউজ করব সেই জন্য কিনেছিলাম। তো জুস জার হিসেবে তো ইউজ করা হয় না, ওটা পানি রাখার জন্য ইউজ করা হয়। মেইনলি এই জগটা নেওয়া হচ্ছে শরবত বানানোর জন্য, কারণ এই যে জারটা দেখতে পাচ্ছেন এটার যে উপরের অংশটা মানে গলার অংশটা এটা কিন্তু খুবই সরু। তো এটার মধ্যে যখন শরবত বানানো হয় তখন দেখা যাচ্ছে যে অন্য কোনো একটা পাত্রে শরবত বানিয়ে তারপর এটার মধ্যে ঢেলে নিতে হয়, কারণ শরবত ঘুটানাটা করার জন্য চামচ যে এটার ভিতরে দেব সেটার কিন্তু খুব একটা ভালো সুবিধা নেই। কিন্তু এই জগটার যে উপরের অংশটা এটা কিন্তু বেশ ছড়ানো, তো এটার মধ্যে খুব সুন্দর করে শরবত বানানো যাবে।
প্রতিদিন একই রকমভাবে একই রকম জিনিস খেতে ভালো লাগে না, তো মাঝে মাঝে মনে হয় একটু ভ্যারিয়েশন আসুক। তো আজকে যে ছোলা ভুনাটা করব এটা কিন্তু খুব স্পেশালভাবে করার চেষ্টা করেছি। তো ছোলা ভুনাটা করার জন্য আমার একটা মশলার প্রয়োজন হবে, তো সেটাই রেডি করে নিচ্ছি। মেইনলি বাটা মশলার স্বাদ আনতে চাচ্ছি ছোলা ভুনাটার ভেতরে, তো সেই জন্য সব গুঁড়ি মশলা একত্রে নিয়ে এখানে আদা রসুন পেস্ট দেব, তারপর একটু পানি দিয়ে গুলে নেব। ছোলাটা ভুনে নেবার পর আস্তে আস্তে আমি সব ইনগ্রিডিয়েন্টস একটু একটু করে অ্যাড করব। তো অনেক আপুরাই কিন্তু জানতে চেয়েছেন পেজে গুঁড়ি মশলার ওপর কোনো ডিসকাউন্ট দেবো কি না, তো সেই সব আপুদের জন্য বলছি রমজান উপলক্ষে একটা কিন্তু ডিসকাউন্ট দিয়েছি। কেউ যদি এক কেজি হলুদ অথবা এক কেজি মরিচ মানে দুই কেজি পরিমাণ মশলা অর্ডার করেন, তারা কিন্তু একেবারে ফ্রি ডেলিভারিতে সারা বাংলাদেশে গুঁড়ি মশলাটা নিতে পারবেন। যে কোনো মশলা অবশ্যই দুই কেজি পরিমাণ অর্ডার করতে হবে, তাহলে কিন্তু ডেলিভারি চার্জটা একেবারে ফ্রি থাকবে। তো যাই হোক, আমি কিছু টুকরো টুকরো করে আলু কিছুটা সিদ্ধ করে কেটে নিয়েছিলাম কিউব করে, সেগুলো তেলে ভেজে নিয়েছি। আর অন্য একটা প্যানে আমি হচ্ছে ছোলাটা ভুনা করে নিচ্ছি। আর ছোলাটা ভুনা হতে হতে এখানে যে ইনগ্রিডিয়েন্টসগুলো অ্যাড করব সেগুলো কেটে নিচ্ছি। শসা, কাঁচামরিচ, পেঁয়াজ আর একটা টমেটো নিয়েছি। একটু ধনেপাতা থাকলে ভালো হতো, কিন্তু বাসায় ধনেপাতা একেবারে শেষ হয়ে গেছে। তো এইদিকে ছোলা ভুনাটা একেবারে কমপ্লিট হয়ে গেছে। এখন যে ভেজে রাখা আলুগুলো রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। খাওয়ার সময় এই আলুগুলো যখন দাঁতের নিচে পড়ে এত সুন্দর একটা ফিল দেয়। তো এখানে সবগুলো কেটে রাখা উপকরণ দিয়ে দিয়ে যে উপকরণগুলো মাস্ট দিতে হবে সেগুলো হচ্ছে বিট লবণ আর টমেটো কেচাপ, প্রাণের তেঁতুলের চাটনি আর সবশেষে একটু লেবুর রস দিয়েছি। সবগুলো জিনিস একত্রে রেখে দিয়ে আমি কিন্তু পেঁয়াজু ভাজার জন্য চলে এসেছি, কারণ এখনও ইফতারের বেশ অনেকটা সময় আছে। তো এখনই যদি মেখে ফেলি তাহলে কিন্তু ওইগুলো থেকে পানি ছেড়ে দেবে। তো একেবারে ঠিক ইফতারের আগ মুহূর্তে আমি ছোলাগুলো একসঙ্গে মেখে নেব। রমজানের আগে পেঁয়াজুর প্রিমিক্স তৈরি করে রেখেছিলাম, তো এটার কিন্তু খুব সুন্দর সুবিধা ভোগ করতে পারছি। পেঁয়াজুগুলো কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে গেছে আর একেবারেই কোনো রকম বাটাবাটির ঝামেলা নেই। আর পেঁয়াজুগুলো কিন্তু খুব সুন্দর ক্রিস্পি হয়েছে। ইফতারের টেবিলটা এখন এক এক করে সাজিয়ে নিচ্ছি। আর এই যে লুঙ্গি পরা শরবত ম্যান কিন্তু হাজির হয়ে গেছে। আমার বাসার শরবত ম্যান শরবত বানাচ্ছে। আমার মেয়েটা ঠিক আমার মতো হয়েছে। ছোটোবেলায় আমি কিন্তু এরকম আম্মু যখন শরবত বানাতো হাতের মধ্যে ট্যাং নিয়ে এরকম চেটে চেটে খেতাম। শুধু ট্যাং বলে কথা নয়, গুঁড়া দুধ, তারপর হচ্ছে ড্যানিশ, এই জিনিসগুলো দেখলে ছোটোবেলায় আমি হাতে নিয়ে খেতামই। দুইজন মানুষের জন্য আহামরি অনেক কিছু ইফতারের আয়োজন থাকে না, কিন্তু যতটুকু থাকে আলহামদুলিল্লাহ। সারাদিন রোজা থেকে মনে হয় যে কত কিছু খেতে পারবো।
কিন্তু যখন এক গ্লাস শরবত খাওয়া হয়, শরবতটা যখন পেটে যায় তখন আর কোনো কিছু খেতে ইচ্ছে করে না। আমি তো শরবত খাওয়ার পর শুধু পানিই খেতে থাকি, পানিই খেতে থাকি। কিন্তু ইফতারের টেবিলে যে জিনিসটা আমার লাগবে সেটা হচ্ছে জিলাপি। জিলাপিটা আমার খুব বেশি পছন্দ। আজকের ছোলা ভুনাটার টেস্ট আসলেই অনেক মজা ছিল, অন্যান্য দিনের তুলনায় একটু আলাদাভাবে যেহেতু করেছিলাম। ছোলা ভুনা দিয়ে মুড়ি মাখা খেলে দেখাচ্ছে যে অন্যান্য ইফতার আইটেম খুব একটা খাওয়া যায় না, তো আজকে আমরা মুড়ি মাখা খাবো না, শুধু ছোলা ভুনাটাই খাবো। যারা যারা ভিডিওটা দেখছেন তাদেরকে বলবো অবশ্যই এইভাবে একবার ছোলা ভুনাটা ট্রাই করবেন, ইনশাল্লাহ হতাশ হবেন না, আপনাদের কাছে ভালো লাগবে। রমজান মাস সবার জন্য বরকতপূর্ণ হোক এই প্রত্যাশা ইফতারের টেবিল থেকে এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।